আমাদের গ্রামের শেষ বিকেলের অপরূপ দৃশ্য। বন্ধুরা, আপনারা দেখছেন আমাদের গ্রামের শেষ বিকেলের এক অসাধারণ দৃশ্য। যারা জীবনে কোনোদিন গ্রাম দেখেননি বা গ্রামের এই শান্ত বিকেলের সূর্যাস্তের অপরূপ সৌন্দর্য কখনো অনুভব করার সুযোগ পাননি, তাদের জন্য আমার এই ভিডিওটি একটি বিশেষ উপহার। আপনারা হয়তো এই মুহূর্তে ভাবছেন, একটা সাধারণ গ্রাম আর তার সূর্যাস্ত নিয়ে আর এমন কী বা বলার আছে। অনেকেই বলতে পারেন, এমন দৃশ্য তো চারপাশে কতই দেখা যায়। কিন্তু আমি আপনাদের বলতে চাই, আমার দৃঢ় বিশ্বাস, এই দৃশ্য আপনারা নিজ চোখে না দেখলে এর আসল রূপটা ঠিক বিশ্বাস করতে পারবেন না। এর মধ্যে লুকিয়ে আছে কি অপরিসীম শান্তি আর মনকে নিমেষে ভালো করে দেওয়ার এক অসাধারণ ক্ষমতা। বিকেলের স্নিগ্ধতা ও প্রকৃতির নীরবতা। দিনের আলো যখন ধীরে ধীরে ম্লান হয়ে আসে আর সূর্যটা যখন পশ্চিম আকাশে ডুবতে শুরু করে, তখন গ্রামের এই পরিচিত দৃশ্যপটটাই যেন এক নতুন রূপে সেজে ওঠে। চারপাশের বাতাস ভারী হয়ে আসে এক অদ্ভুত স্নিগ্ধতায়। দিনের কোলাহল কমে আসে আর প্রকৃতি যেন নিজেই এক গভীর শান্তিতে ডুবে যায়। গাছের পাতাগুলোয় সূর্যের শেষ আলো লেগে চিকচিক করে আর দূরের গ্রাম থেকে ভেসে আসে মৃদু পাখির ডাক। এই পুরো পরিবেশটাই যেন এক অসাধারণ ছবি এঁকে দেয় আমাদের চোখের সামনে। আকাশের রঙের খেলা ও মনের প্রশান্তি। সূর্য যখন দিগন্তের দিকে আরও নামতে থাকে, তখন আকাশ জুড়ে শুরু হয় এক রঙের খেলা। কখনো মনে হয় আকাশটা যেন লাল গালিচায় মোড়া, কখনো সোনালি আভা ছড়িয়ে দেয় চারিদিকে, আবার কখনো কমলা আর গোলাপি রঙের মিশেলে এক মায়াবী পরিবেশ তৈরি হয়। এই সময়টা এতটাই শান্ত আর সুন্দর যে মনে হয় যেন সময়টা থমকে যাক। ব্যস্ত জীবনে আমরা অনেকেই এই ধরনের দৃশ্য থেকে বঞ্চিত। শহুরে কোলাহল আর কাজের ব্যস্ততার ভিড়ে এমন শান্তি খুঁজে পাওয়া প্রায় অসম্ভব। এই দৃশ্যটা শুধু চোখ জুড়ায় না, এটা মনকেও এক গভীর প্রশান্তি দেয়। মনের সমস্ত ক্লান্তি, দুশ্চিন্তা আর চাপ যেন এই সুন্দর মুহূর্তের সাথে মিলিয়ে যায়। নতুন আশার আলো। এই বিকেলের শেষ আলোয় যখন চারপাশ ডুবে যায়, তখন মনে হয় যেন প্রকৃতি আমাদের জন্য এক নতুন আশা নিয়ে আসে। যারা কোনো কারণে মন খারাপ করে আছেন বা জীবনে একঘেয়েমি অনুভব করছেন, আমি নিশ্চিত করে বলতে পারি, এই দৃশ্যটি আপনাদের মনকে এক অনাবিল আনন্দ দেবে আর সব দুশ্চিন্তা ভুলিয়ে দেবে। এই ভিডিওটি দেখার পর আপনার মনে যদি এতটুকুও শান্তি আসে, তাহলে আমার এই প্রচেষ্টা সার্থক হবে। কারণ এমন সৌন্দর্যময় মুহূর্ত সবসময় দেখা যায় না। আর যারা শহরে থাকেন, তারা তো এমন ব্যস্ততার জন্য এরকম প্রাকৃতিক সৌন্দর্য দেখার সুযোগই পান না। তাই আসুন, এই মুহূর্তটা আমরা সবাই মিলে উপভোগ করি আর প্রকৃতির এই অপরূপ দানকে মন ভরে অনুভব করি।